বন্ধুরা, অনেকদিন পরে লাইভে আসলাম। অনেকদিন ধরে চ্যানেলটাতে কোনো ভিডিও দিচ্ছি না, তো এখন থেকে আবারও ভিডিও দেওয়া শুরু করব। আসলে অনেকদিন এমনি ভিডিও দেই না, সময় পাচ্ছিলাম না। তো এখন আবারও ভিডিও দেব এবং স্যারের সেশনগুলো বিশ্লেষণ করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন থেকে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। এবং সামনে দুর্গাপূজা আসছে, সবাইকে শারদীয় শুভেচ্ছা। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি হচ্ছে, অবনতি হয়েছে। বিশেষ করে গতকাল শেরপুর জেলাতে প্রচণ্ড পরিমাণে বন্যা হয়েছে এবং ঘর বাড়ি অনেক তলায় গেছে দেখলাম, বিভিন্ন ভিডিওতে দেখলাম, খবরে দেখাচ্ছে। তো অবশ্যই সবাই বন্যার্তদের পাশে থাকবেন, সহায়তা করবেন তাদেরকে, যে যেভাবে পারেন, যার যার জায়গা থেকে। তো এই ছিল, অনেকদিন ধরে সবার সাথে কথা হয় না, তো এখন থেকে রেগুলার কথা হবে ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন, কে কোথাতে দেখছেন এবং কেমন আছেন, কেমন দিনকাল কাটছে আপনাদের সবার। তো আর বেশি কিছু বলবো না, এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় এখন বিদায় নিচ্ছি। Tata, bye bye.